নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সংগঠিতভাবে একটা কর্মী সম্মেলন করতে পারল, এটা আমাদের কাছে অত্যন্ত বড় পাওনা। এই যুব কংগ্রেসের সম্মেলন করবার জন্য আমি সুমনকে প্রস্তাব দিয়েছিলাম যে সুমন, তোরা ভালো করে একটা যুব কংগ্রেসের সম্মেলন কর রবীন্দ্র সদনে, সময় নেই কিন্তু একটা যুব কংগ্রেসের সম্মেলন কর। যুবদের শক্তিটা আমরা বিচ্ছিন্নভাবে দেখে থাকি। একটা সম্মেলন করার মানে একজন অপরজনকে চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তার মধ্যে দিয়ে কি হয়, আমার দুর্বলতা কাটিয়ে উঠবার আমি সুযোগ পাই এবং একে অপরের ভাব বিনিময়ের মধ্যে দিয়ে সংঘবদ্ধভাবে আমরা চলবার স্পৃহা অর্জন করি, অর্থাৎ আমরা শক্তিশালী হবার সুযোগ পাই। আমি যুব কংগ্রেসের সভাপতি সুমনকে এটাও বলেছি যে তোদের জন্য আলাদা যুব কংগ্রেসের অফিস আছে এখানটায়, তোরা ভালো লাগুক না লাগুক, বিভিন্ন জায়গা থেকে যারা যুবরা আসবে ওখানে বসে আড্ডা মার, আমাদের উপস্থিতি জানান দেওয়া দরকার, আমাদের অস্তিত্বের পরিচয় প্রতি মুহূর্তে দেওয়া দরকার। ঠিক একই কথা আমি ছাত্র পরিষদকেও বলেছি, তারা পারছে না, কিন্তু যুব কংগ্রেস সফল হয়েছে। সেখানটায় যুব কংগ্রেসের অফিস সেগুলো চালু থাকে, সেখানে তারা ওঠা বসা করে। আমি বলেছিলাম সম্মেলন করতে, আজকে তারা সম্মেলনও করেছে। অনেক অভাবের মধ্যে দিয়ে করতে হয় এগুলো। আমাদের কেউ ঠিকমতো চাঁদা দেয় না, কারণ ক্ষমতা নেই, আমরা পঞ্চায়েতও নেই, পঞ্চায়েত সমিতিও নেই, জেলা পরিষদও নেই, আমাদের কোথাও কিছু নেই। অথচ একটা সম্মেলন করতে গেলে অল্প বিস্তর পয়সা লাগে, খরচ হয়। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে যুব নেতৃত্ব এখানে যে সম্মেলনটা করেছে, এই সম্মেলন করার জন্য জেলা কংগ্রেসের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে প্রশংসিত করতে চাই। সুমনের নেতৃত্বে এগিয়ে যান।
আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের যুব কংগ্রেসের সম্মেলন আমরা করলাম। আমরা বিভিন্ন বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, ব্লক, বিধানসভা, জেলা কমিটি, জেলা সভাপতি সবাইকে নিয়ে আমরা আগামী দিনে কিভাবে আমরা আন্দোলন সংগঠিত করব মুর্শিদাবাদ তথা বাংলায়, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশ আমাদেরকে দিয়ে দিয়েছেন। আগামী দিনে উনি রাজ্য সম্মেলন করতে বলেছেন, তো আমরা রাজ্য সম্মেলন করব এবং জেলা সম্মেলন উনি যা নির্দেশ দিয়েছেন, এবং তিরিশ তারিখে আমাদের যুব কংগ্রেস যত ছেলে আছে সকলে মিলে অধীরদার এই প্রোগ্রাম, ডেপুটেশন প্রোগ্রামে আমরা সামিল হব। যদি আমার সময় থাকে আমিও ব্যক্তিগতভাবে আসবো।
যুবদেরকে কি বার্তা দিতে চান আপনি?
যুবদের লড়াই করতে হবে। এই দুই সাম্প্রদায়িক শক্তি বিজেপি আর এই চোর তৃণমূলকে দাঁড়াতে আমাদের লড়াই করতে হবে মাঠে ময়দানে। লড়াই আমাদের একমাত্র পথ দেখা।
সামনে বিধানসভা আসছে, তার জন্য কি এই প্রস্তুতি?
সে তো বটেই, আগামী দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদে বাইশটার মধ্যে বাইশটাই আমরা জিতবো। এই নিয়ে আমাদের আন্দোলন আগামী দিনে আরো আরো প্রখর হবে। এই তো সবাই তিরিশ তারিখে একটু ট্রেলারটা দেখে যাবেন, তারপর অধীর দার নেতৃত্বে বড় বড় মিছিল আমাদের এই মুর্শিদাবাদ জেলা, ভারত বাংলার প্রত্যেকটা জায়গায় অধীর চৌধুরীর নেতৃত্বে যুব কংগ্রেসের ব্যানারে প্রোগ্রাম।
না না, আমার পরিচয়।
আজহার মল্লিক, রাজ্য যুব কংগ্রেস সভাপতি।
আর জেলার জেলার কি আহ, সব আজকে যুবরা জেলার সব জায়গা থেকে এসছে না বিহার?
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক বিধানসভা, বাইশটা বিধানসভা, বাইশটা বিধানসভা সবাই এসেছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.